আসসালামু আলাইকুম, আমি ডক্টর নাজমুল। আজকে আপনাদের সাথে একটা বিষয় আলোচনা করব, সেটা হচ্ছে কুকুরের False pregnancy. False pregnancy সাধারণত হচ্ছে মেয়ে কুকুরগুলোর ক্ষেত্রে হয়। এখন কথা হচ্ছে False pregnancy বলতে কি বোঝায়? মেয়ে কুকুরগুলার পেটে আলটিমেটলি বাচ্চা নাই, কিন্তু আহ, ওর পেটটা আস্তে আস্তে বড় হচ্ছে। এই ঘটনাটাকেই সাধারণত আমরা False pregnancy বা সুডো প্রেগনেন্সি নামে হচ্ছে নামকরণ করি। আমাদের মেডিকেলের ভাষায় একটা শব্দ আছে সুডো। সুডো কথার অর্থ হচ্ছে ভ্রান্ত। তার মানে ভ্রান্ত প্রেগনেন্সি বলতে ওকে দেখা যাবে আলটিমেটলি প্রেগনেন্টের মতো, কিন্তু ও সত্যিকার অর্থে কি না, প্রেগনেন্ট না। এই স্টেজটাকে আমরা সাধারণত সুডো প্রেগনেন্সি নামে নামকরণ করি। এখন কথা হচ্ছে ওর বডিতে এই সুডো প্রেগনেন্সি বলেন বা False pregnancy বলেন, এটা সাধারণত কেন তৈরি হয়? এটা তৈরি হয় হচ্ছে ওর বডিতে হরমোনাল ইমব্যালেন্সের জন্য। ওর যখন হচ্ছে আলটিমেটলি একদম মাসিকের বা হিটের আলটিমেটলি এই এস্ট্রাস সাইকেলটা শুরু হবে, তখন ওর বডিতে ওই হরমোনের লেভেলটা অনেক বেশি বাড়তি থাকে। মানে এক্সট্রা ওই প্রজেস্টেরন যে হরমোনটার কথা আমরা বলতেছি, এই হরমোনটার লেভেল অনেক বেশি পরিমাণে বেড়ে থাকে যখন কিনা ওর হিটটা শুরু হয়। এখন এস্ট্রাস সাইকেল বা ওই হিটের একদম শেষে গিয়ে কিন্তু এই হরমোনের লেভেল অনেকটা কমে যাবে বডিতে, মানে পরিমাণটা তুলনামূলকভাবে অনেক অল্প থাকে। কিন্তু দেখা যায় কি তখন বডিতে প্রোল্যাকটিন হরমোনটার পরিমাণ অনেক বেশি বেড়ে যায়, এবং এই জন্য সাধারণত হচ্ছে কি ওর বডিতে ওই এস্ট্রাস সাইকেলটা শেষ হবার পরেও চার থেকে নয় সপ্তাহ ধরে ওর বডিতে ওই প্রেগনেন্সির স্টেজটা থাকে, এবং এইটা কখনো কখনো এক মাস পর্যন্ত কি হইতে পারে, দীর্ঘ হইতে পারে। এই জন্য সাধারণত মানে মোট কথা, এগুলো তো আসলে একটু মেডিকেল টার্ম, এই জন্য বুঝতে আপনাদের কষ্ট হবে। মোট কথা হচ্ছে ওর বডিতে যদি কোনো কারণে হরমোনাল ইমব্যালেন্স তৈরি হয়, ওই হরমোনাল ইমব্যালেন্স থেকে সাধারণত হচ্ছে ওর বডিতে False pregnancy বা সিডো প্রেগনেন্সি এটা তৈরি হইতে পারে। এখন কথা হচ্ছে সিডো প্রেগনেন্সি হইলে আপনি বুঝবেন কিভাবে যে ওর সিডো প্রেগনেন্সি হইছে। প্রথম কথা হইছে আপনি তো এটা ধারণাই করতে পারবেন যে সাধারণত ওর পেটটা আলটিমেটলি খুব বেশি পরিমাণে কি বড় হইতেছে, এটা দেখতে পারবেন। এখন এটা তো প্রেগনেন্সি হইতে পারে, সিডো প্রেগনেন্সি যে এটা আসলে কিভাবে বুঝবো? সাধারণত এটার যখন আপনি দেখবেন যে কয়েকটা এক মাস পর্যন্ত অপেক্ষা হওয়ার পর আস্তে আস্তে এই পেটের ফুলাটা কমে যাচ্ছে, তখনই আপনি এটা ধরে নেবেন যে এটা হচ্ছে তাইলে সিডো প্রেগনেন্সির ঘটনাটা ছিল। এই সময় বিড়ালের মধ্যে কতগুলো আনুষঙ্গিক লক্ষণ দেখতে পাওয়া যায়, যেমন হচ্ছে ও প্রচন্ড প্রচন্ড অলস ভাব করবে। এই লক্ষণগুলো অনেকটাই আপনি বলতে পারেন যে প্রেগনেন্ট বিড়ালের সাথে মিলে যাবে। যেমন হচ্ছে প্রেগনেন্ট বিড়াল কিরকম থাকে, অলসতায় থাকে, বিষণ্ণ থাকে, রুচির একটা সমস্যা তৈরি হয়, ওর ভিতরে মাঝে মাঝে বমির সমস্যা তৈরি হয়, ওর ম্যামারি গ্ল্যান্ড গুলো আলটিমেটলি কি হবে, ফুলে যাবে, মানে হচ্ছে দুধ উৎপাদনকারী সেই গ্রন্থিগুলো ফুলে গিয়ে এটা। আর অনেক সময় দেখা যায় যে পেটও পরিমাণ অনেক ফুলে যায় এবং পেটে ব্যথা হয়, যার কারণে কুকুরটা প্রচন্ড পরিমাণে ছটফট করতে থাকে। এই সিকোয়েন্সটা হচ্ছে খুবই ওর ক্ষেত্রে নর্মাল। এগুলোই আপনি দেখতে পারবেন ওই যে প্রেগনেন্সি, দেখেন প্রেগনেন্টের মতোই কিন্তু লক্ষণগুলো সবগুলা। এই জন্যই সাধারণত এটা ওই প্রেগনেন্ট হইছে বললেই অনেক সময় অনেক ওনার ধারণা করে থাকে। আর আচরণগত অনেক সময় আপনি পরিবর্তন দেখবেন, সবসময় একটা আক্রমণাত্মক ভাব থাকবে। আপনি ওর পেটে হাত দিতে গেলে ও পেটটা দূরে সরায় রাখতেছে। খাবার দাবার যখন দিচ্ছেন আগে যেভাবে মানে স্বাচ্ছন্দ্য বোধ করে খেতে, এখন আর অতটা স্বাচ্ছন্দ্য বোধ করে খাবে না। পা দিয়ে হচ্ছে যে কোনো জায়গা আলটিমেটলি গর্ত করার চেষ্টা করবে, ঘরের যে কোনো একটা কোনায় আলটিমেটলি লুকায় থাকবে, এরকম বিভিন্ন ধরনের আনুষঙ্গিক যে পরিবর্তনগুলো আছে এই পরিবর্তনগুলো আপনি ওর মধ্যে খেয়াল করতে পারবেন। এখন তাহলে বুঝলাম যে সিউডো প্রেগনেন্ট এটা আমরা বুঝতে পারছি যে কিভাবে আলটিমেটলি হইতে পারে বা কি কি লক্ষণ এখানে প্রকাশ পেতে পারে, কিন্তু কথা হচ্ছে ট্রিটমেন্টটা কি করাবো। এটার ক্ষেত্রে সাধারণত হচ্ছে ট্রিটমেন্টের দরকার নাই। আপনি ধরেন আমি ধরলাম যে আপনি বুঝতে পারেন না যে এটা সুডো প্রেগনেন্ট, যেটাকে আমরা বলতেছি, এটাকে প্রেগনেন্ট হিসেবেই ধরে নিলেন। এক মাস পরে তো আপনি এই ভ্রান্ত ধারণা আপনার ভেঙে যাবে যেটা আলটিমেটলি সুডো প্রেগনেন্ট ছিল বা False pregnant ছিল। তখন আপনি চাইলে একজন হরমোন ইয়া ভেটের সাথে দেখা করবেন। ভেট তখন করবে কি, ওই একটু হরমোনাল ব্যালেন্সটা ঠিক করার জন্য একটা ডায়েট চার্ট করে দিবে, একটু হরমোনাল কিছু থেরাপি দিবে। এবং সাধারণত হচ্ছে এই স্টেজটা যদি যায়, হরমোনাল থেরাপি হচ্ছে অনেক বেশি ব্যয়বহুল হয়ে যায়, তাই জন্য অনেক সময় ওর ওভারিটা কেটে ফেলতে হয়। ওভারি হিস্টেক্টমি বলি সাধারণত আমরা এটা। ওই ওভারি হিস্টেক্টমি করলে আর ওই এই সুডো প্রেগনেন্সি বা এটা তৈরি হয় না। অনেকগুলো ব্রিডের ক্ষেত্রে এটা কিন্তু খুব কমন, মানে ওই ব্রিডগুলো আলটিমেটলি যখন প্রেগনেন্ট হয় তার আগে এরকম সুডো প্রেগনেন্ট দুই থেকে তিনবার এরকম সুডো প্রেগনেন্সি যায় ওর হিট সাইকেলে। তারপরে হঠাৎ করে বুঝতে আপনি তো ধরতেছেন বারবার ওর সুডো প্রেগনেন্ট হইতেছে, হঠাৎ করে একসময় দেখবেন যে আলটিমেটলি প্রেগনেন্ট হয়ে গেছে। এরকম ঘটনাও ঘটতে দেখা যায় আমাদের মধ্যে। এরকম অনেকগুলো কেসই আসতে আমি দেখছি এই সিকোয়েন্সটার, এই ঘটনাটা। তো আপনারও যদি এরকম সমস্যা ফেস করেন তাহলে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। খুব স্বল্প খরচে আমি চেষ্টা করবো আপনাকে একটা ভালো পরামর্শ দেওয়ার। ধন্যবাদ সবাইকে।